আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বর্তমান সময়ের সবচেয়ে সমালোচিত ব্যক্তি, সবচেয়ে ফিতনা সৃষ্টিকারী ব্যক্তি ali hasan osama, যাকে আমার আলেম বলে মনে হয় না, কারণ আলেম হওয়ার যোগ্যতাই সে রাখে না। কেননা তার কাজই হচ্ছে বড় বড় উলামা একরামের সাথে বেয়াদবি করা। আর করবেই না কেন বা, তার ছাত্র জীবনে যদি আমরা দেখি বা শুনি, তখন ইতিহাসে দেখা যায় সে উস্তাদগণের সাথে বারবার বেয়াদবি করেছে এবং মাদ্রাসা থেকে বহিষ্কৃত হয়েছে। তো এইবার আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব সুলতানুল ওয়াইজিন খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ সম্পর্কে এমন গাঁজাখুরি মন্তব্য করেছে যা কেউই সহ্য করতে পারছে না এবং সহ্য করার মতোও না। কোনো মন্তব্যের পিছনে যদি কোনো যুক্তি খাটে, যুক্তিটা যদি ন্যায়সঙ্গত হয়, তাহলে সেটা কিন্তু সকলেই এক বাক্যে মেনে নেয়। তো এমনই এক মন্তব্য করেছে যেটা কেউ মেনে নিতে পারছে না। তবে হুজুর মেনে নিয়েছেন, কারণ হুজুর আল্লাহওয়ালা লোক, আর এত আল্লাহওয়ালা লোক বলেই আজকে সকলের কাছে তিনি প্রিয় ব্যক্তিত্ব। তিনি যে সুলতানুল ওয়ায়েজিন উপাধিতে ভূষিত হয়েছেন সেটা তিনি নিজে কখনো করেননি, সকল উলামা একরাম তিনিকে এই উপাধি দিয়েছেন। এবার আমরা দেখব সুলতানুল ওয়ায়েজিন খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ সম্পর্কে ali hasan osama তার আইডি থেকে কি লিখেছিল সেটা আমরা স্ক্রিনে এখন দেখব। সকলেই দেখতে থাকুন এবং সাথেই থাকুন।
এটি হচ্ছে আলী হাসান উসামার আইডি। সেখানে সে লিখছে, সুলতানুল ওয়ায়েজিন বললে সারা দুনিয়ায় একজন ব্যক্তিকে চেনে, তিনি হলেন সাইদুল আয়াতুল্লাহ মোহাম্মদ মুসাবি সিরাজি। আয়াতুল্লাহ শব্দ দেখেই বুঝতে পেরেছেন তিনি ছিলেন শিয়াদের কেন্দ্রীয় নেতা ও বক্তা। সংক্ষেপে তাকে সুলতানুল ওয়ায়েজিন সিরাজিও বলা হয়। সুন্নিদের সঙ্গে তার বিশাল বিতর্ক হয়েছে, যা নিয়ে নিজেই বই রচনা করেছে লায়ালি পেশওয়ার নামে। তারপর তিনি আরও কিছু লেখছেন যে আরবি, ফার্সি ইত্যাদি দিয়ে চার্জ দিলে তার নামে ইত্যাদি ইত্যাদি আসে। তো এই দেখেন আরও কিছু লিখেছেন, আপনারা পড়ে নেবেন। সালে 77 বছর বয়সে তিনি ইন্তেকাল করেছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখছিলাম এবং শুনছিলাম সুলতানুল ওয়ায়েজিন খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ এর সম্পর্কে আলী হাসান উসামার মন্তব্য সম্পর্কে। প্রিয় দর্শক, আপনারা একটু মনোযোগ দিয়ে এবং ভেবেচিন্তে বুঝবেন যে বিষয়টা, সুলতানুল ওয়ায়েজিন উপাধিটা শিয়াদের একজনের ছিল।
এটা এমন নয় যে তাদের এটা শিয়ার মানে নিদর্শন, এরকম নয়। তাদের একজনের নামের সাথে উপাধি ছিল সুলতানুল ওয়ায়েজিন। আর আমাদের বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ এর নামের শুরুতে সুলতানুল ওয়ায়েজিন হিসেবে সবাই ভূষিত করেছেন। এতে বাধাটা কোথায় আমি দেখি না, আপনারা দেখেন কিনা জানি না। কথা হচ্ছে, আমার নাম আর একজন কাফেরের নাম মিলে গেল, তাই কি আমার নাম বাদ দিয়ে দেব? আমার উপাধি আর একজন কাফেরের উপাধির সাথে মিলে গেল, তাই কি আমার উপাধি বাদ দিয়ে দিতে হবে? কেন? দুনিয়াতে কি আমার মতো আব্দুর রাজ্জাক আর নেই? আমার মতো আপনার মতো মানুষ কি দুনিয়াতে আর নেই? তাহলে আপনি কেন আছেন? আপনি মরে যান। আজকে যদি শিয়াদের এটা শেয়ার হইতো, তাদের ধর্মের নিদর্শন হইতো, তাহলে অবশ্যই এটা বাদ দেওয়া ওয়াজিব হতো, জরুরি হইতো। যেহেতু তাদের একটা শেয়ার নয়, এটা বাদ দেওয়াটা জরুরি নয়। উদাহরণস্বরূপ, এই দুনিয়াতে চারজন বাদশা ছিল যারা সমগ্র বিশ্বকে পরিচালনা করেছেন, রাজত্ব করেছেন। তন্মধ্যে দুজন মুসলমান ছিলেন আর দুজন কাফের ছিলেন। এখন কাফেরদের কারণে কি মুসলমানরা রাজত্ব করেন নাই? মুসলমান দুজন কি রাজত্ব করেননি? যেমন সুলাইমান আলাইহিস সালাম কাফেরদের কারণে কি রাজত্ব করেন নাই? নাকি কাফের রাজত্ব করছে আমি করব না? এই জমিনে কাফের থাকে আমি মুসলমান থাকতে পারবো না, কারণ এই জমিনে কাফের থাকছে আমি কেমনে থাকবো? এরকম এমন মন্তব্য করা এটা গাঁজাখুরি মন্তব্য ছাড়া আর কিছুই হতে পারে না। এইসব গাঁজাখুরি কোত্থেকে শিখে আসে? আর গাঁজাখুরি কথা বলবে না তো কি বলবে? যে ছাত্র তার উস্তাদের সাথে বেয়াদবি করে এত গাঁজাখুরি কথাই বলবে সারা জীবন, এর দ্বারা কোনোদিন ভালো কিছু হবে না, সবকিছু মন্দ হবে। এই আলী হাসান ওসামা অমুক রে সেটা বলে, তমুক রে সেটা বলে, বড় বড় ওলামা একরামের ব্যাপারে তার মন্তব্য। সে নিজেকে অনেক কিছু মনে করে, অনেক বড় মনে করে। আসছে দ্বিতীয় ভিডিওতে আপনারা দেখতে পারবেন আলী হাসান ওসামা সম্পর্কে নতুন আরো একটি তথ্য, যা আপনারা চমকে উঠবেন, এমন একটি ভিডিও আগামীকাল পাবেন। তো আজকের ভিডিওটা সম্পর্কে আপনারা অবশ্যই মন্তব্য করবেন, কমেন্ট বক্সে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই লিখে যাবেন। আলী হাসান ওসামা সম্পর্কে আপনাদের ধারণা কি? আমার তো বুঝে আসে না, কিছু মানুষ তার কথা অনুযায়ী চলতেছে। আরে ভাই, মানুষ তো এমন যে কোনো ব্যক্তি যদি এক রাস্তায় যায় তাহলে তার দুটি দল হয়ে যায়, একটি তার পক্ষে হয় আর একটি দল। যেমন সাদ সাহেব, উনি ভুল ভাল বলছেন, এক দল তার পক্ষে গেছে, আর এক দল তার বিপক্ষে। বিপক্ষে যারা বলতেছেন তারা বলতেছেন যেমন উলামা একরাম, আমরা বলতেছি যে সে ভুল করেছে, উল্টাপাল্টা তর্জমা করেছে, ফতোয়া দিয়েছে। আর যারা তার পক্ষে তারা মারামারি করছে। তেমনি আলী হাসান ওসামার একটি দল আছে যারা সারাক্ষণ গালিগালাজ ছাড়া কোনো কথা নাই। আলী হাসান ওসামা সম্পর্কে কিছু বলবেন, গালিগালাজ শুরু হয়ে যাবে। ওসামা কি বুঝতে হবে, তার গোড়া কি, তার গোড়াই সমস্যা। সে উস্তাদের সাথে বেয়াদবি করছে। যে ছাত্র তার উস্তাদের সাথে বেয়াদবি করে তাকে কোনো ভালো মানুষের সাপোর্ট করতে পারে না। তো অবশেষে বলবো, ভিডিওটা Like comment share করে ছড়িয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।